এভাবে ওই কিনা ওটারে কয় না, ওই যে সিএনজি ড্রাইভার ইটা ধরে রাখছে স্টার্টিং। আচ্ছা, আমি আশ্চর্য হইলাম, ওর ডাইনে দরজা বামে দরজা, ও বাইরে হইতে পারলো না কেমনে? খোলা দরজা। দেখছেন একটু চিন্তা করেন তো, সিএনজি তো লাভ দিলেই ডাইনে পড়ে, লাভ দিলে বামে পড়ে যাইতে পারে। এখন যারা কাছে যায় দেখছে বাইরে হওয়ার কোনো কায়দা নেই, কেন? দরজা দোনোটা খোলা দুই পার্শ্বে। এই যে ঢাকা আগুন লাগলো, আগুনে পুইরে যা মরছে তার থেকে দশ গুণ বেশি মরছে আগুনের ধোঁয়া। মাওলায় যদি নিয়ে যায় রাখবে কে? কে রাখবে? আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। এই যুবকেরা বন্ধুদের আড্ডা দেয়, একদিন ঝগড়া লাগে, পরের দিন জবাই করে। কথা ঠিক নেই? শেষ। ওই মতের সাথে মিলে নাই, চারজনে এক হইয়া পঞ্চম ব্যক্তি বন্ধু এটারে খাওয়ারে মাইরেলাম। এই ঘটনা হয় না হয় না? আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। অতএব রমাজানের মাধ্যমে আমরা তৈরি হয়ে যাই, সামনে যতদিন আছে ইনশা আল্লাহ পাক্কা এরাদা আমরা রোজার হক আদায় করে রোজা রাখবো ইনশা। তারাবির নামাজ পড়ব পুরা না অর্ধেক? ইনশা। তাহাজ্জুদ পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন। বাকি রইল কোরআন তেলাওয়াত। কোরআন নাজিলের মাস, এই আজ কয় রোজা? পনেরো পারা তো কোরআন শরীফ নিজে নিজে পড়া দরকার ছিল, পনেরো পারা। তারাবিতে যেটা খতম যারা পড়েন আলহামদুলিল্লাহ তারা এক খতম পাবেন তারাবিতে। তাও যদি দুই দিন ছিলেন, এক সপ্তাহ ছিলেন, তিন দিন ছিলেন না, খতমের সিরিয়াল ভেঙে গেছে, তিন দিন ওই খতম পান নাই। বাকি নিজে নিজে কোরআন শরীফ পইরা পইরা পনেরোতম পারা, এরকম এক পারা এক পারা তো দরকার ছিল। যারা পারেন না আজকে থেকে একটু চেষ্টা করেন। আমার মাওলা তো বান্দার চেষ্টা দেখে, চেষ্টা করেন। আজকে বাসায় গিয়ে কোরআন শরীফ নিয়ে একটু বসবেন, পড়তে পারেন না খুইলে দেখবেন আর বুকে লাগাইবেন, আল্লাহরে বলবেন আল্লাহ এই কোরআনের নূর আমার সিনায় দান করো। আল্লাহ এটা একটা বরকতের জিনিস, আমি শিখতে পারি না, আমার মাইয়া বলারে তুমি শিখার তৌফিক দাও।
আপনার মেয়ে ছেলেরা শিখলে লাভ নাই, শিখায় নেন, কোরআন শরীফটা শিখায় নেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। সামনে আসতেছে কদরের রাত, এই মাগফিরাতের দশ দিন শেষ, নাজাতের দশ দিন শুরু, এতেকাফও শুরু। বুঝেন নাই এতেকাফ কেন? কয় যে মসজিদে দশ দিনের নিয়ত করে ঢুকে বেজর রাতে এবাদাত বাড়ায় করেন। মসজিদে থাকলে এবাদাত কম হয় না বেশি হয়? কিন্তু আমগো দেশের হালাত কি, এতেকাফে মানুষ নাই, সব জান্নাত পাইয়া লাইছে, তো এখন আর মসজিদে ঢোকার দরকার নেই। এখন কি করবে? গুনার ভয়ে এমন দুইজন মুরব্বীরে বাছাই করছে যারা নামাজের নিয়মও জানে না, দাঁড়াইতেও পারে না, সারাদিন খালি হুইয়াই থাকে। কয় তুমি বাসায় হুইয়া থাও, দরকার নাই, মসজিদে দশ দিন ঘুমাও, তোমার এই ঈদের বাজার টাজার দিয়ে দেবো অনে আও, তো আমগো বেতের বাড়ির থেকে একটু বাঁচাও। এই হলো এতেকাফ, মাজা ভাঙ্গা এতেকাফ। আফসুস, এতেকাফে বসতে হবে এবাদাত গুজারওয়ালা, যৌবন যাদের আছে, শক্তি যাদের আছে, তারা যে সারা রাত এবাদাতে কাটাবেন ওই দশ দিন। ওই দশ দিনে কোরআন খতম করবেন কয়েকবার, পাক্কা এরাদা করে ঢুকে যান, দশ দিনের জন্য ঢুকেন। নিয়ত করা যায় না ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করে। বয়ান আর কেউ করবে? তো গত বছর আসছিলাম, আজও আসছি, দোয়া চাই। ইফতারির আগে দোয়া কবুল। ইফতারি নিয়ে কেউ গল্প গুজবে লিপ্ত হবেন না, দোয়ায় লিপ্ত হবেন। সন্তান স্ত্রী সবাই নিয়ে দোয়া করবেন। রমাজানে মা বোনদের কাজ কমায় দিবেন। এই মার্কেটওয়ালারা দশ রোজায় কয় হুজুর আপনি বুঝেন নাই, শেষের দশ মানে কি মার্কেটের সময় না? ওইটা তো মার্কেট, সানরাইজ মার্কেটের রাইট। মার্কেটে ঢুকার কোনো কায়দা নাই, চারদিকে শুধু জান্নাতি হুর, ঠিক নেই? চারদিকে সব জান্নাতি হুরেরা, কিনা জয়পাড়া, হ্যাঁ শ্রীনগর, সব ব্যস্ত, সবাই ব্যস্ত, পুরুষের কোনো কায়দা নাই। আর মহিলারা স্বামী আইনা দিলেও তেন মহিলারা পছন্দ করে না, স্বামী বেচারা পড়ছে বিপদে, তোমারটা তুমি আনো, কথা ঠিক না?
আহা, আম্মা জানেরাও বয়ান শুনতেছেন, আপনারা তো আব্দুল কাদের জিলানির মায়ের মতো মা। পৃথিবীতে যত ভালো সন্তান আসছে, বেপর্দা নারীর পেট থেকে কোনো ভালো সন্তান আসে নাই। অতএব আপনারা রাবেয়া বাসরিয়ার মতো মা হয়ে যান। আপনারা ইসমাইল নবীর মা হাজেরা আলাইহাস সালামের মতো আমলওয়ালা মা হয়ে যান। আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো মা হয়ে যান। খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো আদর্শওয়ালা মা হন। আপনার মতো মহিলার আদর্শ দিয়া যেন অন্য মায়েরা তার সন্তানকে ভালো বানায়। পর্দা করেন, স্বামীর মাল হেফাজত করেন, স্বামী যা এনে দিবে দেখা মাত্রই বলবেন আলহামদুলিল্লাহ। এরপর যদি একটু মনে কোনো অসোয়াশা থাকে, পরে এক সময় বলবেন আর একটু ভালো হইলে ভালো হইত। আইনেই আপনি ফইরা ফালায় দিয়ে এটা কি আনছো, কাপড় না কচু? বেচারা ঘাম ছুটাইয়া কষ্ট কইরা দাঁড় কইরা টাকা কামাই কইরা বউরে খুশি করতে চায়, এই এক বউ চিন্তা করে না। ঘরে ঢুকার লগে লগে সালাম নাই কালাম নাই, চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে। কেয়ামতের কাণ্ড ঘরের ভিতরে। আল্লাহ সব মা বোনদেরকে জান্নাতি নারী হিসাবে কবুল করেন। যারা পুরুষ হিসাবে আছেন, আল্লাহ সবাইকে ইসমাইল নবীর মতো আদর্শওয়ালা বানায় দেন। স্ত্রীদের প্রতি স্বামীর হক, স্বামীর প্রতি স্ত্রীদের হক, উভয় উভয়ের হক যথাযথ আদায়ের তৌফিক দান করেন। স্বামী বেচারা যারা আছেন, আপনি ঘরে ঢুকলে প্রথম হক সালাম দিবেন। কি দিবেন? সালাম। ঘরের প্রথম দরজায় ঢুকে সালাম হবে এত জোরে যে আপনার বাড়ির পুরা আওয়াজ যেন এমন জোরে হয় যে কোনো জিন থাকলে পালায় যাবে, কোনো ফেরেশতা থাকলে তার সালামের জবাব পেয়ে যাবেন। সালাম দিয়া ঢুকবেন জোরে, এটা সুন্নত। আস্তে না জোরে? জোরে সালাম দিবেন। এই হক আদায় করেন, এটার দ্বারা বরকত শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন। মা বোনদেরা যারা আছেন, পর্দা করেন, স্বামীর মাল হেফাজত করেন, সন্তানগুলোকে আদর্শওয়ালা বানান, কোরআন পড়নেওয়ালা বানান, বেগানার নজর থেকে নিজেদেরকে হেফাজত করার চেষ্টা করেন, জীবন ধন্য হবে, মরে গেলেও দোয়া পাবেন সন্তানের, এলাকা এলাকাবাসীর। আল্লাহ আপনাকে অনেক সফলতা দান করবেন পরকাল জিন্দেগিতে। আল্লাহ সবাইকে কবুল করেন।
দোয়া চাই, দোয়া করি। এই কবরস্থানে যারা আছেন সবার জন্য দোয়া করি, অসুস্থ যারা আছেন তাদের জন্য দোয়া করি। রমাজানের বরকতে আল্লাহ পাক আমাদের সবার আশা পূরণ করে দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ও দয়ার মালিক, পবিত্র রমাজানুল মোবারকে আয় আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, যুবক, ছাত্র ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আয় আল্লাহ, বরকতের মাস, মাগফিরাতের মাস, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আমাদের রোজা, আমাদের ইফতারি, আমাদের সাহারি, আমাদের তেলাওয়াত, আমাদের তারাবি, আমাদের নামাজ, আমাদের রুকু সেজদাগুলো কবুল করে নেন, ভুল ত্রুটি ক্ষমা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সামনের দিনগুলো যেন আমরা হক আদায় করে রোজা রাখতে পারি তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনি সুস্থ না রাখলে আমরা তো ইবাদত করতে পারবো না, ইবাদত করার মতো সুস্থতা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, তারাবির নামাজ সঠিকভাবে সঠিক নিয়মে আদায়ের তৌফিক দান করেন। আয় আল্লাহ, কোরআন পড়ার তেলাওয়াতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সামনের দিনগুলো রোজার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে তাকওয়া অর্জনের তৌফিক দান করেন। আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে শান্তি দান করে দেন। যাদের আয়োজনে আজকের এই সুন্দর বাগান তাদের কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রবাসে যারা কাজ করে সবাইকে হেফাজত করেন, রুজিতে বরকত দান করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমত দান করেন।
ইসরায়েলের জালেম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মুসলমানদের ঈমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে, যারা চাকরি করে, কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন, নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যারা দান সৎকা করেছে কবুল করে নেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন, জাহান্নাম থেকে আমাদের আহাল সহ বাঁচার তৌফিক দান করেন। ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন। উলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, এলেম ও হেলেম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবা নাই। আয় আল্লাহ, রমাজান বরকতের মাস, অনেক আপনার গোলাম মা বাবাকে নিয়ে ইফতারি করে কত আনন্দ, আর যার বাবা নাই ওর একটা সাইড মনে হয় বড় শূন্য, যার মা নাই তার কলিজা ভাঙ্গা। আয় আল্লাহ, যারা এতিমের মতো এখানে হাত তুলেছেন, বাবা পায় না, মা বলিয়া ডাক দিতে পারে না, ওই কবর থেকে মা বাবায় দোয়া চায়, ও সন্তান, রমাজানের বরকতে কবরের আযাব বন্ধ, আবার রমাজানের পরে কবরে আযাব শুরু হয়ে যাবে। ও সন্তানেরা, ওই মা বাবার জন্য কলিজা দিয়া দোয়া করো, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। মা বাবার চোখের পানি ছাড়া তুমি আজকে টাকাওয়ালা বাড়িওয়ালা হতে পারো নাই, সম্মানের চেয়ার পাও নাই। ওই মা বাবা তোমার আমার জন্য এত কাঁদলেন, এত মেহনত করলেন, এত দোয়া করলেন, ওই মা বাবার জন্য কি তুমি সন্তান একটু দোয়া করতে পারবা না? আয় আল্লাহ, জানি না এই মজলিসে কারা এতিম, গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, রমাজানে কবরের আযাব যেমন বন্ধ, কিয়ামত পর্যন্ত আযাব বন্ধের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আমাদের ভেতরে যারা অসুস্থ, আয় আল্লাহ, আপনার মতো বড় ডাক্তার কেউ নাই, মেহেরবানি করে রমাজানের রোজার বরকতে দয়া করে সবাইকে কুদরতের দ্বারা সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়া ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের জান, আমাদের মাল, আমাদের আহাল পরিবার কুদরতের দ্বারা হেফাজত করেন। আমাদের সন্তানগুলো সুন্নতওয়ালা, আদর্শওয়ালা, আদবওয়ালা বানায় দেন। জেহেন খুলে দেন, মুখস্থ শক্তি বাড়ায় দেন, লেখাপড়ায় মনোযোগী বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, আদবওয়ালা বানায় দেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করে, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করে। যারা গিয়েছেন তাদেরও কবুল করে নেন, যারা যেতে পারে নাই যাওয়ার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশমন থেকে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে ইখলাসওয়ালা তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে উলামায়ে আহলে হকের বিজয় দান করেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা ইজ্জতের হেফাজতের ব্যবস্থা করে দেন, মামলা থেকে চিরমুক্ত করে দেন আল্লাহ। কুদরতি ফয়সালায় মামলা থেকে চিরমুক্ত করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার খাস বান্দাদের মাধ্যমে আমাদের প্রয়োজন মিটানোর ব্যবস্থা করে দেন। অনেক অর্থের প্রয়োজন মাদ্রাসায় কুদরতের দ্বারা কবুল করে নেন। মসজিদ মাদ্রাসা সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের সবার ভিতরে মোহাব্বত বাড়ায় দেন, হিংসা দূর করে দেন। আয় আল্লাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের কল্পনার গুনাহের থেকে আমাদের হেফাজত করেন। রমাজানের বরকতে আমাদের হায়াত বাড়ায় দেন, ইখলাস বাড়ায়।